প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খবর পড়তেছি বাংলাদেশ ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা থেকে সন্তোষপুর গ্রাম। একটু দাঁড়ান, আমি একটা বিড়ি জ্বালিয়ে নিচ্ছি। বাংলাদেশ কিশোরগঞ্জ বাজার থেকে বালিঘাটা আসার সময় দুইটা অটোর সাথে একটি সাপ অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেই অটো নাকি দুই খণ্ড হয়ে যায়, সাপের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন সাংবাদিকরা। বালিঘাটাতে রাবার বাগানে আসার সময় একটি মোটরসাইকেলের তলে একটি পিঁপড়া পড়ে মোটরসাইকেলের অনেক ক্ষয়ক্ষতি হয়, পিঁপড়ার কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন। রাগামারা অফিস থেকে একজন মানুষ একটা বানর ধরে নেওয়ার সময় বানর নাকি উনার মাথায় হাইগে দিয়েছেন, এর জন্য বানরটা ছেড়ে দিয়ে চলে গিয়েছেন। এখন আপনারা শুনতে পাবেন আবহাওয়া। কালকে রাতের দশটার দিকে দিন হয়ে যাবে এবং দিনের বারোটার দিকে রাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন শুনতে পারবেন ঝড়ো হাওয়া। আগামীকাল পদ্মা সেতুর উপর দিয়া অনেক জোরে ঝড় তুফান ও বাতাস যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আমার আনুমানিক কথা। এবং বাংলাদেশের কিছু কিছু জায়গায় আঙ্গুর সন্তোষপুর বাদে আর কিছু কিছু জায়গায় নাকি ইট পাথর খোয়া এগুলা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং সূর্য উঠেছে কালকে তাল গাছের গোড়া থেকে এবং সূর্য অস্ত যাবেন আজকে কাঁঠাল গাছের গোড়ায়। আপনারা ভালো থাকবেন সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পরবর্তী খবরের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।